Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের সঙ্গে। আজকে আমরা বর্তমানে রয়েছি কাজাতে। কাজা থেকেই আমার ব্লগটা শুরু করলাম। এখন ছাদে এসেছি, মাথাটায় একটু শ্যাম্পু করেছি, প্রচণ্ড ঠান্ডা, তারপরেও শ্যাম্পু করতে হয়েছে। রাস্তায় কালকে এসেছি, প্রচণ্ড ধুলো ছিল, গাড়ির কাজ টানা থাকা সত্ত্বেও মাথা পুরো চিট হয়ে গেছিলো, তাই জন্য মাথায় একটু শ্যাম্পু করেছি, একটু রোদ্দুরে এলাম, চুলটা শুকাবো। আর এখানে অক্সিজেন লেভেলটা এতটা কম, প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। আমাদেরকে ভালো করে বলে দেওয়া হয়েছে একদম ধীরে ধীরে স্টেপ করে হাঁটার জন্য আর একটু কম কথা বলার জন্য। তোমাদের একটা মানে দেখাই, এত সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে আছি, এটা একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আর এই দেখো ছাদে জামা কাপড় সব ধুয়ে দেওয়া হয়েছে, মানে যেখানে আমরা তো ওয়ান নাইট করে স্টে করছিলাম ওখানে জামা কাপড় ধোয়া যাচ্ছিল না, আর এই 13 দিনের জামা কাপড় তো একসাথে আনা সম্ভব না, তো যেগুলো ধোয়ার ধুয়ে দিয়েছি। উফ, দাঁড়াও একটু ব্যাকে দেখাই তোমাদের। তো এই দেখো এখানকার পরিবেশটা এই রকম সুন্দর, কত সুন্দর পরিবেশ, জাস্ট অসাধারণ লাগছে। সকালবেলা এখন চা। তো এখানে দেখো কি সুন্দর ভিউটা রয়েছে, চারপাশের ভিউটা এত ভালো লাগছে দেখতে। এটা একটা ডাইনিং রুম, সবাই মিলে একসাথে বসে গল্প টল্প করার জন্য বেশ ভালো। তো আমার তো খুব পছন্দ হয়েছে। এই আমরা চা খেয়ে এবারে বেরিয়ে যাব, আজকে বাইরে বেরিয়ে তারপর ব্রেকফাস্ট করব। আমরা হোটেল থেকেই ব্রেকফাস্ট করে যাব। তো এখানে সবাই ব্রেকফাস্ট করতে বসেছে। আজকে আমরা ব্রেড অমলেট খাচ্ছি সবাই। কাকু কেমন লাগছে ব্রেড অমলেট? কাকু কেমন লাগছে ব্রেড অমলেট? ব্রেকফাস্ট করার পর আমরা সবাই বেরিয়ে পড়লাম। আমরা কাজার এই হোটেলটাতেই আছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে আমরা কাজা সাইট সিন করব, তো আজকে আমরা কি কি দেখি না দেখি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ভিডিওটাও তোমাদের সাথে দুভাগে ভাগ করব, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় সেই কারণে।
অনেকটা পথ অতিক্রম করার পরে আমরা এখন এসে পৌঁছেছি Chicham Bridge-এ। এই ব্রিজটি এশিয়ার মধ্যে সবথেকে উচ্চতম ব্রিজ। এটি উদ্বোধন হয় 2015 সালের 17ই অক্টোবর। এটি তৈরি করতে 14 বছর লেগেছিল।
এখানে একদমই জোরে জোরে হাঁটাচলা করা যাচ্ছে না, কষ্ট হচ্ছে, খুব আস্তে আস্তে হাঁটাচলা করতে হচ্ছে।
এরপর আমরা চলে এলাম কিবের গ্রামে। শীতে বরফে ঢেকে থাকে এই গ্রাম। চারপাশের বিচিত্র রং আর রুক্ষ পাহাড়ের মাঝে চরম শীতকে উপেক্ষা করে বেশ কিছু বৌদ্ধ ধর্মের পরিবার পশুপালন করে তাদের জীবিকা নির্বাহ করে এই গ্রামে। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ে সোজা চলে এলাম কি মনেস্ট্রি। 4116 মিটার উচ্চতায় দুর্গের আদলে গড়া এই গুম্ফা।
এখন আমরা যে জায়গাটায় নেমেছি এটাকে বলে লানজা। এইখানে ওই যে বুদ্ধদেবের মূর্তিটা দেখা যাচ্ছে, এটা এই তুষার যখন হয়, যখন বরফ পড়ে, তার মধ্যিখানে বসে তপস্যা করেছিল।
এখন আমরা চলে এসেছি জানজা গ্রামে। এটি ফসিল গ্রাম নামেও পরিচিত। গ্রামের একদম শেষ মাথায় আছে ভগবান বুদ্ধদেবের মূর্তি। গ্রামে মাত্র কয়েক ঘর মানুষের বাস। শীতে এই গ্রামের তাপমাত্রা 30 ডিগ্রি থেকে 35 ডিগ্রিতে নেমে আসে। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকে ভিডিওতে কাজার কিছুটা অংশ দেখালাম। আজকে ভিডিওটা যেহেতু অনেকটা বড়, সেই জন্য পার্ট 1 পার্ট 2 করে আমি করে নিয়েছি। আজকে পার্ট 1টাই তোমাদের সাথে শেয়ার করলাম, এর পরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব পার্ট 2। তাহলে এর পরের অংশটা দেখতে গেলে আমার সাথে থেকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার পথ চলার পথে একান্ত কাম্য। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।